দেখো দু হাজার পাঁচেরই কন্টিনিউশান কিন্তু চলছে কী বলছে দেখো অ্যান ইলেকট্রনিক বোর্ড দ্যাট হ্যাজ এ শর্ট টেক্সট শর্ট টেক্সট ওর গ্রাফিক্যাল অ্যাডভার্টাইজিং ম্যাসেজ ইজ রেফার টু ইয়ার ওকে তো সঠিক উত্তর হচ্ছে ব্যানার তার কারণ হচ্ছে এই ইলেকট্রনিক বোর্ড শর্ট টেক্সট বা গ্রাফিক্যাল অ্যাডভার্টাইজিং মেসেজ করার জন্য যেটি প্রয়োজনীয় সেটি হচ্ছে ব্যানারের প্রয়োজন তারপরে দেখো কী বলছে হুইচ অফ দ্য ফলোইং ইজ নট দ্য ক্যারেস্টারিস্টিক্স অফ এ কম্পিউটার এর মধ্যে কোনটি কম্পিউটারের বৈশিষ্ট্য নয় আচ্ছা কম্পিউটার ইজ অ্যান ইলেকট্রিক্যাল ইজ নট দ্য ক্যারেক্টারিস্টিক ভালো করে বোঝো অর্থাৎ কম্পিউটারের বৈশিষ্ট্য নয় সেই জিনিসটাকে কিন্তু বুঝতে হবে তাহলে কম্পিউটার ইজ অ্যান ইলেকট্রনিক মেশিন ক্যান নট থিঙ্ক ইটস ওন কম্পিউটার প্রসেসেস ইনফরমেশান এর ফ্রি কম্পিউটার ক্যান হোল্ড ডেটা ফর এনি লেন্থ অফ টাইম তো সঠিক উত্তর হচ্ছে কম্পিউটার ইজ অ্যান ইলেকট্রনিক মেশিন রাইট অ্যান্সার হচ্ছে অপশান নম্বর এ নেক্সট কী বলছে বি টু মেন ইজ অফটেন ফ্রম বি টু মেন অফটেন কি কোথা থেকে অফটেন করা হয় ফরেস্ট অ্যান্ড প্ল্যান্টস কেরোসিন অয়েল ক্রুড অয়েল অ্যান্ড আন্ডারগ্রাউন্ড মাইন্স বিটুমেন বি বিটুমেনটা অ্যাকচুয়ালি থাকে হচ্ছে ক্রুড অয়েলে ক্রুড অয়েল কোথায় সেটা হচ্ছে মাটির তলা থেকে যখন যে খনিজ তেল তৈরি উৎপাদন করা হয় বা এই খনিজ তেলটা যখন মাটির তলা থেকে র ম্যাটেরিয়াল হিসেবে তোলা হয় সেই সেটাই হচ্ছে ক্রুড অয়েল নামে পরিচিত তো বিটুমেন অ্যাসফল্ট টার ইজ এ কমন বাইন্ডার ইউজড ইন রোড কনস্ট্রাকশান বিটুমিন ইজ অপটেন ফ্রম ক্রুড অয়েল বাই দ্য প্রসেস কল্ড ফ্র্যাকশানাল ডিসলিশন ইট ইজ প্রিন্সিপালি অপটেন্ড অ্যাজ এ রেসিডুয়াল প্রোডাক্ট ইন পেট্রোলিয়াম রিফাইনারিস আফটার হায়ার ফ্রিকশানস লাইক গ্যাস পেট্রোল কেরোসিন ডিজেল অ্যান্ড আর রিমুভড তো সঠিক উত্তর হচ্ছে ক্রুড অয়েল অপশান নাম্বার সি রাইট নেক্সট ম্যালেরিয়া ইজ বাই ম্যালেরিয়া হচ্ছে কী কারণে ক্ষতিগ্রস্ত করে থাকে ম্যালেরিয়া ইজ কজড বাই অপশান নম্বর হচ্ছে আচ্ছা প্যারাসাইটিক ইনফেকশান তাহলে ম্যালেরিয়া কি হচ্ছে প্যারাসাইটিক যে ইনফেকশান থেকে ম্যালেরিয়া কিন্তু সৃষ্টি হয়ে থাকে তো প্যারাসাইটিক ইনফেকশান হচ্ছে এর সঠিক উত্তর ম্যালেরিয়া ইজ এ প্যারাসাইটিক ইনফেকশান স্প্রেড বাই অ্যানোফিলিস মস্কুইটো অর্থাৎ যে অ্যানোফিলিস মস্কুইটো সে অ্যানোফিলিস মস্কুইটো থেকে কিন্তু ম্যালেরিয়া সৃষ্টি হয়ে থাকে বা যে এই ইনফেকশানটা হয়ে থাকে দ্য প্লাসমোডিয়াম প্যারাসাইট দ্যাট কজেস ম্যালেরিয়া ইজ এ সিঙ্গেল কল প্যারাসাইটস দ্যাট মাল্টিপল ইন রিয়েল ব্লাড সেলস অফ হিউম্যানস অ্যাজ ওয়েল অ্যাজ ইন দ্য মস্কিটো ইনসেক্টস ইনসেন্ট টাইম তো রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি তারপরে নেক্সট কোয়েশ্চেন কি বলছে বলছে দ্য ক্লাউড নাইটস আর ওয়ার্মার ইন কম্পেয়ার টু দ্য ক্লিয়ার নাইটস এটা আমরা সকলেই জানি যে ক্লাউড নাইটস একটা মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে এই মেঘাচ্ছন্ন পরিবেশ যে কোনো স্থানে এটা যদি ভূপৃষ্ঠ বা মালভূমি বা প্লেটো রিজিয়ান হয়ে থাকে তখন কি করে দিনের বেলায় যে সূর্য তাপটা বাই রিফ্র্যাকশন পৌঁছাচ্ছে সেটা রাত্রেবেলা যখন এই পরিচালন পদ্ধতিতে বা কনভেকশন ফ্লোতে যখন যাচ্ছে তখন কিন্তু ডিউ টু এই ক্লাউডের জন্যে এখানে কিন্তু আটকে যাচ্ছে ফলে এই যে এই এরিয়াটা কিন্তু ওয়ার্মার হয়ে যায় তো এইটাই হচ্ছে মেন কজ তো সঠিক উত্তর হচ্ছে এই যে অপশান নাম্বার সি দ্য ক্লাউড প্রিভেন্ট এসকেপিং অব দ্য হিট রেডিয়েশান অম দ্য আর্থ তো অপশান নাম্বার সি হচ্ছে এর সঠিক উত্তর নেক্সট কোয়েশ্চেন কি বলছে দ্য লার্জেস্ট দ্য লার্জেস্ট সয়েল গ্রুপ ইন ইন্ডিয়া ইজ দ্য লার্জেস্ট সয়েল গ্রুপ সব থেকে বেশি লার্জেস্ট সয়েল গ্রুপ কোথায় পাওয়া যায় সঠিক উত্তর হচ্ছে স্যান্ডি সয়েল অপশান নাম্বার সি এইট মেজার সয়েল গ্রুপস অ্যাভেলেবেল এইট মেজার সয়েল গ্রুপস অ্যাভেলেবেল ইন ইন্ডিয়া অ্যালোভিয়ার সয়েল ব্ল্যাক সয়েল রেড সয়েল ল্যাটেরাইট সয়েল ফরেস্ট অ্যান্ড মাউন্টেন সয়েলস অ্যারিড অ্যান্ড ডেজার্ট সয়েল স্যালাইন অ্যান্ড অ্যালকাইন সয়েল পিটি অ্যান্ড অরগ্যানিক সয়েল অ্যালোভিয়াল সয়েলস কনস্টিটিউট এ লার্জেস্ট সয়েল গ্রুপ ইন ইন্ডিয়া কনস্টিটিউটিং এইট্টি পারসেন্ট অফ দ্য টোটাল অফ ল্যান্ড সারফেস অ্যান্ড অ্যালোভিয়াল সয়েল ইন ইন্ডিয়া অফ থ্রি টাইপস নাম্বার ওয়ান কি স্যান্ডি সয়েল ক্লে সয়েল অ্যান্ড লিওমি সয়েল ওকে তো অপশান নাম্বার কী হচ্ছে সি স্যান্ডি সয়েল হচ্ছে এর সঠিক আনসার লার্জেস্ট গ্রুপ অফ সয়েল ইন ইন্ডিয়া যে বালি অঞ্চল সেই রকম যে অঞ্চলগুলো সেই অঞ্চলগুলোকে কিন্তু নির্দেশ করে থাকে নেক্সট কোয়েশ্চেন মেন পলিউটেনস অফ দ্য ইন্ডিয়ান কোস্টাল ওয়াটারিস কি অয়েল স্পিল মিউনিসিপ্যাল সুয়েজ ইন্ডাস্ট্রিয়াল এফুলেন্স নাকি অ্যারোসলস তো সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার সি হচ্ছে রাইট অ্যান্সার আচ্ছা হিউম্যান ইয়ার ইজ মোর সেনসিটিভ টু নয়েজ ইন দ্য ফলোইং ফ্রিকোয়েন্সি রেঞ্জেস ওয়ান টু কে এইচেড আচ্ছা আচ্ছা এটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে ওয়ান টু হিউম্যান ফ্রিকোয়েন্সি এখানে একটা কোয়েশ্চেন আসে যে ব্যাট ব্যাট ফ্রিকোয়েন্সি কত সেটা আমাকে কিন্তু কমেন্টে জানাবে নেক্সট কোশ্চেন কী বলছে হুইচ স্পিসিস অফ ক্রোমিয়াম ইজ টক্সিক ইন ওয়াটার কোন পিসিস হচ্ছে ক্রোমিয়ারের কোন স্পিসিস বা স্পেসিফিক যে টাইপ সেই টাইপটা হচ্ছে টক্সিক টক্সিক হচ্ছে অপশান নাম্বার সি হচ্ছে সঠিক অ্যান্সার আগের দিন এই কোশ্চেনগুলো বুঝতে পারছিলেন তাই সেটা একবার করে রিভিশন করে দিচ্ছি তোমাদের আচ্ছা এখানে দেখো কী বলছে কি হবে বলছে এই যে এখানে আছে হচ্ছে ড্যামস আর এখানে হচ্ছে রিভার নেটে এই কোয়েশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে তাহলে ড্যামস আর রিভার্সের মধ্যে কোন ড্যাম কোন ড্যামটি কোন রিভারে পড়বে সেইটা কিন্তু তোমাকে মেলাতে হবে দেখো নাগার আমরা যেগুলো জানি সেগুলো আগে করি উড়িষ্যা হীরাকুদ বাদ হচ্ছে মহানদীতে এটা আমরা জানি তাহলে ডি ফাইভ তাই তো ডি ফাইভ কোথায় আছে দেখো ডি ফাইভ আছে এইটায় তারপরে কী আছে পাঞ্চেত আমরা জানি এটা দামোদরে যেগুলো আমি জানি সেগুলো অন্তত তোমাদের কাছে শেয়ার করছি আচ্ছা তারপরে হচ্ছে সি টু সি টু মিলে গেল তারপরে হচ্ছে ভাঁকড়া ভাকরা হচ্ছে ভাগীরথী সরি ভাঁকড়া হচ্ছে সুতলেজ ভাঁকরা নাঙাল শতদ্রু নদীর উপর এবার দেখো তিনটে যখন আমার মিলে গেছে তাহলে আমি ধরতে পারি অপশন নম্বর বি এটা হচ্ছে সঠিক উত্তর ক্লিয়ার তারপরে প্রশ্ন দেখো আচ্ছা এখানে কি বলে দিচ্ছে দেখো এখানে বলে দিচ্ছে ইন ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি বলছে ভাকরা ড্যাম ইজ অ্যাক্রোস দ্য সুতলেজ রিভার ইন বিলাসপুর হিমাচল প্রদেশ নাগার্জুনা সাগর ড্যাম অ্যাক অ্যাক্রস দ্য কৃষ্ণা রিভার অ্যাট নাগার্জুনা সাগর হ্যা অ্যাট দ্য রিভার ইজ ফর্মড বাউন্ডারি বিটুইন নালকোণ্ডা ডিস্ট্রিক্ট অব তেলেঙ্গানা অ্যান্ড গুণ্টুর ডিস্ট্রিক্ট অব অন্ধ্রপ্রদেশ পাঞ্চের ড্যাম ইজ কনস্ট্রাক্টেড অ্যাক্রস দ্য ড্যাম অফ দামোদর অ্যাট পঞ্চেত ইন ধানবাদ ডিস্ট্রিক্ট ইন দ্য স্টেট অফ ঝাড়খণ্ড হিরাকুদ কোথায় হীরাকুদ হচ্ছে উড়িষ্যার মহানদীতে ইন দ্য স্টেট অফ উড়িষ্যা আর তেহরি ড্যাম হচ্ছে ইজ দ্য টলেস ড্যাম ইট ইজ ওয়ান অফ দ্য ইট ইজ অন দ্য ভাগীরথী রিভার নিয়ার তেহরি ইন উত্তরাখণ্ড তো দ্যাটস দ্য পারফেকশন টু ডিফাইন দ্য ডিফারেন্টস লোকেশনাল যে ড্যামগুলো রয়েছে এবং অন দ্যাট পার্টিকুলার রেসপেক্ট সেই ড্যামগুলো কোন রিভারের উপর অবস্থিত সেই সম্পর্কে ইন ডিটেলস ডিসকাশন করা আছে দেখো নেক্সট প্রশ্ন এ নেগেটিভ রিয়াকশান টু মেডিয়েটেড কমিউনিকেশান ইজ ডিসক্রাইবড অ্যাস এ নেগেটিভ রিয়াকশান ধরো কোনো একটা বিষয়ের উপর একটা নেগেটিভ রিয়াকশান হল হলো এবার সেই যে নেগেটিভ রিয়াকশান হচ্ছে এই নেগেটিভ রিয়াকশানের যে ফলপ্রসূটা কী হবে এই সম্পর্কে কিন্তু আলোচনা করতে হবে দেখো ফ্ল্যাক ফ্র্যাগমেন্টেড ফিডব্যাক প্যাসিভ রেসপন্স নন কনফার্মিটি তো নেগেটিভ রিয়াকশান টু এ মেডিয়েটেড কামিউনিকেশান ইজ ডিসক্রাইবড অ্যাস প্যাসিভ রেসপন্স অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার সি কী বলছে মেডিয়েটেড কমিউনিকেশান রেফার্স টু এ কামিউনিকেশন ক্যারিড আউট বাই ইউজ অফ communication টেকনোলজি অ্যান্ড ক্যান বি কনস্ট্রাক্টেড কনস কনস্ট্রাস্টেড টু ফেস টু ফেস ঠিক আছে তো অপশন নাম্বার হচ্ছে সি হচ্ছে সঠিক তারপরে কি বলছে দেখো ফর্টি টু দ্য লাঞ্চ লাঞ্চ অফ স্যাটেলাইট চ্যানেল বাই ইগনু অন ছাব্বিশে জানুয়ারি দু আচ্ছা এটা হচ্ছে দু হাজার ডিসেম্বরের যে নেটটা হয়েছিল সেই নেটটা তাই দু হাজার তিনের কোশ্চেন কিন্তু এসছে এটা কিন্তু খেয়াল রাখতে হবে ফর টেকনোলজিক্যাল এডুকেশান ফর দ্য গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফ ডিস্টেন্স এডুকেশান তো রাইট অ্যান্সার হচ্ছে কি সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে একলভ্যীয় চ্যানেল তো এখান থেকে ডিস্টেন্স এডুকেশান জন্য যেটা করা হয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে একলভীয় চ্যানেল ওকে দেখো কী বলে দিচ্ছে এখানে ইন ডিটেলস আমি ডিসকাশন করে দিচ্ছি বলছে একলভ্য টেকনোলজি চ্যানেল is a distance learning joint initiative between the iit ignu iit and ignu it was inaugurated on 26 january 2003 the objective of this channel is to bring to the audience on the actual iit classroom virtually at their door steps it is a channel dedicated to technical education okay to so, ei je technological je education she jonno kintu in details e ekhane bola hoyeche tar pore prosno dekho দেখো কী বলছে এখানে ইনস্টিটিউশন দিয়ে দিয়েছে লোকেশান দিয়ে দিয়েছে ওকে এবং এই ইনস্টিটিউশন কোন ইনস্টিটিউশন কোথায় অবস্থিত সেটা বলতে হবে এর মধ্যে আমি দুটো জিনিস জানি কি কী এক হচ্ছে দ্য সেন্ট্রাল ইনস্টিটিউট অফ কোস্টাল ইঞ্জিনিয়ারিং ফর ফিশারিস এটা অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে আমি এখানে গেছি এই যে সি বা সিইএফ সংকেত বলে ওকে তারপরে দেখো এখানে ইন্ডিয়ান কাউন্সিল অফ হিস্টোরিক্যাল রিসার্চ আই সি এটা হচ্ছে নিউ দিল্লিতে তাহলে আই হচ্ছে কোথায় অবস্থিত নিউ দিল্লি দ্য ইন্ডিয়ান কাউন্সিল অফ হিস্টোরিক্যাল রিসার্চ দ্যাট ইস আই সি ওকে তারপরে দেখো ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডিস আইআইএএস শিমলা তাহলে মিলে যাচ্ছে এটা মিললো এটা মিলল এটা মিলল তাহলে এইটা হবে অপশান নাম্বার ফোর তা রাইট অ্যান্সার হচ্ছে অপশান নাম্বার এ চলো দেখে নি অপশান নাম্বার এ দেখো কী বলছে ইন্ডিয়ান ইনস কাউন্সিল অফ হিস্টোরিক্যাল রিসার্চ ইজ অ্যান অটোনমাস অর্গানাইজেশান সিচুয়েটেড ইন নিউ দিল্লি আন্ডার দ্য মিনিস্ট্রি অফ হিউম্যান রিসোর্স অ্যান্ড ডেভেলপমেন্ট দ্য অবজেক্টিভ অফ আই সি এইচ আর অর্থাৎ ইন্ডিয়ান কাউন্সিল অফ হিস্টোরিক্যাল রিসার্চের যে অবজেকটিভগুলো এগুলো পারলে একটু নোটস করে নিও টু ব্রিং হিস্টোরিয়ানস টুগেদার অ্যান্ড প্রভাইড এ ফোরাম ফর এক্সচেঞ্জ অব ভিউজ বিটুইন দেন টু গিভ এ নেশ্যনল ডিৰেকশ্যন টু এণ্ড অবজেক্টিভ এণ্ড চাইণ্টিফিক ৰাইটিং অফ হিষ্ট্ৰি এণ্ড টু হেভ ৰেশ্যনল প্ৰেজেণ্টেশ্যন এণ্ড ইণ্টাৰপ্ৰিটেশ্যন অফ হিষ্ট্ৰি টু প্ৰম'ট এ ক্লিয়াৰেট এণ্ড কোৰ্ডিনেট ৰচাৰ্চ ইন হিষ্ট্ৰী উই স্পেচেল এমফচাইজ অন এৰিয়ছ হুইচ হেভ নট এডিকুট এটেনশ্যন চ' ফাৰ টু প্রমোট অ্যান্ড কোঅর্ডিনেট এ ব্যালেন্স ডিস ব্যালেন্সড ডিস্ট্রিবিউশন অফ রিসার্চ এফোর্ট ওভার ডিফারেন্ট এরিয়াস টু এলসিট সাপোর্ট অ্যান্ড রিকগনেশান ফর হিস্টোরিক্যাল রিসার্চ ফ্রম অল কনস অ্যান্ড এনশোর দ্য নেসারি ডিসক্রিমিনেশন অ্যান্ড ইউজ অফ রেজাল্টস তো দ্যাটস দ্য ইম্পর্টেন্স অফ আই সি এইচ আর কি বলছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ অ্যাডভান্স স্টাডি আই আই এ এস ইজ এ রিসার্চ ইন্সটিটিউট বেস্ট অন শিমলা বেস্ট হচ্ছে কি শিমলা হিমাচল প্রদেশ আই সি দ্য ইন্ডিয়ান কাউন্সিল অফ ফিলোসফিক্যাল রিসার্চ দ্যাট আইসিপিআর ওয়াজ ইন মার্চ উনিশশো সাতাত্তর আন্ডার দ্য ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশান মিনিস্ট্রি অ্যান হিউম্যান রিসোর্স এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত নিউ দিল্লিতে অ্যান অ্যাকাডেমিক সেন্টার ইজ লখন আচ্ছা সাম অবজেকটিভ হচ্ছে যে কাউন্সিল the review and the process of research in philosophy on regular basis coordinate research activities in philosophy and encourage interdisciplinary research promote collaboration in research between indian philosophers and international philosophical institutes promote teaching and research in philosophy the center, central institute of coastal engineering of fisheries সেটা কি হচ্ছে এটা কোথায় অবস্থিত ব্যাঙ্গালোর এটা একদম ওটা কোস্টাল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং ফিশারিস হচ্ছে ব্যাঙ্গালোরে অবস্থিত উইথ ইটস জুরিসডিকশান কভারিং দ্য এন্টায়ার ইন্ডিয়ান কোস্টলাইন ফর কন্ডাক্টিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইকোনমিক ইনভেস্টিগেশান ফর প্রিপেয়ারিং টেকনো ইকোনমিক ফেসিবিলিটি রিপোর্টস ফর দ্য কি ফিশারি হেভার প্রজেক্টস ওকে আচ্ছা পলিটি থেকে দেখো কি বলছে হুইচ অফ দ্য ফলোয়িং ইজ নোট এ ফান্ডামেন্টাল রাইটস রাইট টু ইকালিটি রাইট অগেন্স এক্সপ্লয়শন রাইট টু ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশন রাইট অ ফ্রি কম্পলসরি এডুকেশন টু অল চিলড্রেন আপ টু দ্য এজ অফ ফর্টিন তো অল আর ফান্ডামেন্টাল রাইটস তো অল আর দিস মানে রাইটস ওকে নেক্সট কোশ্চেন দেখো দ্য লোকসভা ক্যান বি ডিজোল্ভ ট এক্সপরি অফ যে কোনো সময় লোকসভা কে ভেঙে দিতে পারে এটা আমি বলে দিচ্ছি সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর যে রাষ্ট্রপতি ভেঙে দিতে পারে যদি প্রধানমন্ত্রী রেকমেন্ডেশান করে আচ্ছা এই গ্রাফিক্যাল যে চার্টগুলো রয়েছে সেই গ্রাফিক্যাল চার্টগুলোকে তোমায় কিন্তু কন্টিনিউয়াস এফোর্ট দিয়ে কিন্তু দেখতে হবে ইন ডিটেলস আমি বিভিন্ন জায়গায় আলোচনা করেছি এখন আর আলোচনা করছি না খুবই ইজি ইজি কীরকম ব্যাপারটা এখানে দিয়েছে দেখো এক্সপোর্ট অফ টনস এক্সপোর্ট অফ টন্স এবং এখানে ধরনের এক্সপোর্ট দিয়েছে এবং এখানে ইয়ার দিয়েছে ঠিক আছে তো এটা কোন সময় মিনিমাম কোন সময় ম্যাক্সিমাম এই জিনিসগুলো জাস্ট ক্যালকুলেশন করে বার করতে হবে দেখো এখানে কী বলেছে এক্সপোর্ট অফ টনসে যে জিনিসগুলো দিয়েছে সেই জিনিসগুলো তোমার জাস্ট এইগুলো যোগ করলে দেখা যাচ্ছে এটা সবথেকে কম তাই নাইনটিন নাইনটি ফাইভ হচ্ছে সঠিক অ্যান্সার ঠিক এইরকমভাবে এই চারটে কোয়েশ্চেন দিয়েছে এবং এইটাকে সঠিক হয়েতে কিন্তু করলে তোমরা করতে পারবে